আমি ডিজিটাল বাংলাদেশ করেছি আর সেই ডিজিটাল বাংলাদেশের সুযোগ নিয়ে এরা বিভিন্ন প্রচার করে এবং কোটার নামে আন্দোলন করে তা এদেরকে বিভ্রান্ত করেছে আর তারা আজকে উপলব্ধি করছে অবশ্যই তাদের যাদের জীবন যাতে ভালো হয় সেটা আমরা দেখব খুনি এনোস তার মাস্টারমাইন্ড দুসদের দিয়ে এটা আমরা জানতে পেরেছি তিনি সেই কথাটি জাতিসংঘের ওইখানে নিউ ইয়র্কে বলেছেন নিজেই স্বীকার করেছেন এই খুনি ইনুস তার মাস্টারমাইন্ড দুসদের দিয়ে বছরের পর চেষ্টা করে ষড়যন্ত্র করে অর্থ বিভিন্নভাবে অর্থ ছড়িয়ে এবং নিরীহ ছাত্রদের মিথ্যা বলে বিভ্রান্ত করে এই একটি যে একটি তথাকথিত আন্দোলন বা কী যেন বলে বিপ্লব ঘটিয়েছে সেই বিপ্লবে আজকে সত্যিকার অর্থে জেনারেল সাধারণ ছাত্ররা সেই সত্যতা তাদের সামনে বেশি এসছে তারা বুঝতে পারছে যে তারা কত বড় ষড়যন্ত্রের শিকার হয়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত এক সফল সরকার যেই সরকারের নেতৃত্বে যে সরকারের মাধ্যমে বাংলাদেশ অদম্য গতিতে সমৃদ্ধির পথে যাত্রা শুরু করেছিল সেই সরকারকে তারা হটিয়েছে ইনুসগঞ্দের মিথ্যা অপপ্রচার মিথ্যাচার এবং ষড়যন্ত্রের বলি হয়েছে তারা আজকে এই নিরীহ ছাত্ররা অনুতপ্ত যার প্রকৃষ্ট প্রমাণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এই সমন্বয়কারী এই মানে গোষ্ঠী তারা যখন ওদিকে পা রাখতে চেষ্টা করে তারা যেতে পারে না সব জায়গাতেই তারা দাওয়া খাচ্ছে এই নিরীহ ছাত্রদের জন্য আপনার কি মেসেজ এটা আমরা একটু জানতে চাই ধন্যবাদ নেত্রী একটা কথা আসলে এরা আমি ডিজিটাল বাংলাদেশ করেছি আর সেই ডিজিটাল বাংলাদেশের সুযোগ নিয়ে বিভিন্ন অপপ্রচার করে এবং নামে আন্দোলন করে তারা এদেরকে বিভ্রান্ত করেছে আজকে যারা আমি সে নির ছাত্র দিয়ে অভিভাবকদের আমি কিন্তু আগেও বলেছিলাম আমি যখন সঙ্গে অ্যাড্রেস করি তখনও গার্জেন বলেছিলাম যে এই আন্দোলন আপনাদের ছেলে মেয়েদেরকে আসতে দিয়েন না তবে যা ওই সেই আনন্দ রুম চেক কোড না কোন কোটা নাই আর ওটা দালুত সর করে দেবে তখন আমি আবেদন করেছে মানে এখন আমি বলবো এই যে নিরয় ছাত্র ছাত্রীদেরকে বিভ্রান্ত করা হয়েছিল আজকে তারাও জবে তো বুঝতে পারছে যে তাদেরকে ব্যবার করা হয়েছে শুধু এই ছাত্র ছাত্রী কেন এদের যে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকই তো নিয়ে কোটা কোটা করে কেমন করে ইস্যুই না

আপা আমি আমি অন্যায়ের সাথে তারা জড়িত হয়ে গেছে সেখান থেকে অবশ্যই তারা তারা মুক্ত হোক সেটাই আমরা চাই তাদের জীবনটা সুন্দর হোক সেটাই আমরা চাই